এর আগে আমরা দেখেছি যে দুটি বল দেয়া থাকলে সামান্তরিকের সূত্রের সাহায্যে আমরা হচ্ছে তাদের লব্ধি নির্ণয় করতে পারি। এখন আমরা আলোচনা করব যদি দুইটি বলের জায়গায় একাধিক বল দেয়া থাকে তখন আমরা কিভাবে লব্ধি নির্ণয় করব। আচ্ছা, আমরা হচ্ছে একটু দেখি যে এইখানে যদি F one, F two, F three এবং হচ্ছে theta one, theta two, theta three এরকম তিনটি বল দেয়া থাকে, তাহলে এই বলগুলোর লব্ধি বল আমরা কিভাবে নির্ণয় করব? তাহলে আমরা এই তিনটি বলকে দুইটি বলে ভাগ করব। প্রতিটি বল, যেমন এফ ওয়ান বল, এটার একটা এক্স উপাংশ নির্ণয় করব, ওয়াই উপাংশ নির্ণয় করব। এইভাবে তিনটি বলেরই দুইটা করে উপাংশ পাবো এবং পরবর্তীতে এক্স এর সকল উপাংশগুলো যোগ করব এবং ওয়াই এর সকল উপাংশ যোগ করব। তাহলে আমরা হচ্ছে দুটি মাত্র বলে কনভার্ট করতে পারবো। যেমন আমরা যদি এফ ওয়ান এর এক্স উপাংশ নির্ণয় করি, F X one equal to হবে কি F one cos theta one এবং F X two equal to লিখতে পারি F two cos theta two এবং F X three equal to লিখতে পারি F three cos theta three. তিনটা বলের তিনটা উপাংশ এক্স উপাংশ নিয়ে নির্ণয় করছি। এখন যদি আমরা ওয়াই উপাংশ লিখি, F Y equal to F one sine theta one, F Y two equal to F two sine theta two, F Y three equal to F three sine theta three. আমরা তিনটা বলের তিনটা এক্স, একটা করে এক্স উপাংশ এবং একটা করে ওয়াই উপাংশ নির্ণয় করেছি। এখন এই এফ উপাংশগুলোকে যোগ করব এবং ওয়াই উপাংশগুলো যোগ করব, তাহলে সামেশন এফ এক্স আমরা একটা পাবো আর সামেশন এফ ওয়াই একটা পাবো। যখন আমরা এই তিনটা বল ছয়টা বলকে দুইটা বলে কনভার্ট করে নিব তখন আমরা লব্ধির সূত্রটা প্রয়োগ করতে পারবো। তাহলে আমরা এখানে লিখব summation F X equal to হচ্ছে F X one plus F X two plus F X three এবং একটার জন্য লিখতে পারি summation F Y equal to F Y one plus F Y two plus F Y three. তাহলে আমরা এখানে এফ এক্স একটা বল পাইছি এবং সামেশন এফ ওয়াই আরেকটা বল পাইছি। যখন আমরা দুইটা বলে কনভার্ট করতে পারছি, তাহলে যদি দুইটা বল থাকে তাহলে আমরা কি করতে পারি, লব্ধি সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আর ইকুয়াল টু লেখা যায় root over summation F X square plus summation F Y square. এটা কিভাবে আসলো? যেমন আমি এই বল সবগুলা বলকে যদি এরকম করে এফ এক্স ওয়ান আরেকটা হচ্ছে F X two F X three এবং এখানেও তিনটা বল F Y one F Y two এবং এফ ওয়াই থ্রি। তাহলে আমরা জানি এফ এক্স ওয়ান যেই দিকে আছে, এফ এক্স টু সেই দিকে আছে, এফ এক্স থ্রিও সেই দিকে আছে, তাদের মধ্যবর্তী কোনো কোণ নেই। তাহলে এখানে যে তিনটা বল আছে এইটার তিনটা বলের যোগফল আমরা নির্ণয় করবো সামেশন এফ এক্স একটি বল ধরবো এবং এই তিনটা বলের যোগফল আমরা নির্ণয় করবো সামেশন এফ ওয়াই। তাহলে এই তিনটা বলের সমান যদি একটা বল হয়, এই তিনটা বলের সমান যদি একটা বল হয়, তাহলে আমরা কনসিডার করব যে এখানে দুইটি মাত্র বল আছে। তাহলে এখানে যদি দুইটি বল থাকে তাহলে আমরা লব্ধি সূত্র আর ব্যবহার করতে পারি, এখানে আর নির্ণয় করব। তাহলে আর ইকুয়াল টু আমরা জানি সামেশন, প্রথমে একটি বল, যেমন আমাদের লব্ধি সূত্রে আমরা দেখছিলাম পি এবং কিউ বল ছিল, তাহলে আমরা বলেছিলাম যে যদি এদের এই সামেশন এফ এক্স এবং সামেশন এফ ওয়াই এদের মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, যদি এদের মধ্যবর্তী কোণ নব্বই ডিগ্রি হয় তখন আমরা লব্ধি সূত্র কি লিখেছিলাম, লিখেছিলাম P square plus Q square, এই দুইটা সূত্র আমরা লিখেছিলাম। তাহলে সেইখান থেকে পি এর জায়গায় আমরা লিখব summation F X square plus summation F Y square, এই দুইটা লিখব। তাহলে আমাদের কাছে যদি একাধিক বল দেওয়া থাকে, প্রথমে সেই বলগুলোর এক্স উপাংশ এবং ওয়াই উপাংশ নির্ণয় করব এবং এক্স উপাংশের সকল বলকে যোগ করে সামেশন এফ এক্স নির্ণয় করব, ওয়াই উপাংশের সকল বলকে যোগ করে সামেশন এফ ওয়াই নির্ণয় করব। পরবর্তীতে আমরা হচ্ছে লব্ধি নির্ণয় করার জন্য root over summation F X square plus হচ্ছে সামেশন এফ ওয়াই স্কয়ার, এইভাবে আমরা লব্ধগুলো নির্ণয় করব। আমরা হচ্ছে একাধিক বলগুলো লব্ধি নির্ণয়ের একটা উদাহরণ দেখব যে এইখানে তিনটা বল দেওয়া আছে, দশ নিউটন, বিশ নিউটন এবং তিরিশ নিউটন, যারা যথাক্রমে তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি এবং পঞ্চাশ ডিগ্রি কোণ করে আছে। তাহলে এদের লব্ধি বল আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এদের লব্ধি বল নির্ণয় করার জন্য আমার কি দরকার? আমরা জানি R equal to summation F X square plus summation F Y square. তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, সামেশন এফ এক্স নির্ণয় করতে হবে, এরপর সামেশন এফ ওয়াই নির্ণয় করতে হবে। তো আমরা আগে দেখেছি যে সামেশন এফ এক্স সমান আমরা কি জানি, প্রথম বলের উপাংশ প্লাস দ্বিতীয় বলের এক্স উপাংশ তৃতীয় বলের এক্স উপাংশ। তাহলে আমরা এটা প্রথমে কি করব, প্রথমে লিখব দশ কস তিরিশ ডিগ্রি, এটা হচ্ছে এই দশ নিউটন বলের এক্স উপাংশ, প্লাস বিশ নিউটন বলের এক্স উপাংশ কি হবে টোয়েন্টি কস ফোরটি ডিগ্রি, তিরিশ নিউটন বলের এফ উপাংশ কি হবে থার্টি কস ফিফটি ডিগ্রি। তাহলে আমরা সামেশন এফ এক্স পেয়ে যাব এখান থেকে। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি আমরা মান পাবো forty three point two six five newton. তাহলে আমরা সামেশন এফ এক্স নির্ণয় করছি, এরপর সামেশন এফ ওয়াই নির্ণয় করব। তো আমরা শর্টকাট করার জন্য সামেশন এফ ওয়াই যখন নির্ণয় করব তখন কি করব, এই বলের মানটা দিব, এই থার্টি ডিগ্রি দিব, শুধু কসের জায়গায় আমরা কি লিখবো, সাইন লিখবো, কারণ আমরা জানি যে কোনো একটা বলকে এক্স উপাংশ নিয়ে আসলে আমরা তাদের মধ্যবর্তী কোণ থিটা থাকলে তাকে লিখি কস থিটা এবং ওয়াই উপাংশ লিখলে সেটাকে লিখি সাইন থিটা। তাহলে এখানে যা আছে লিখবো টেন কসের জায়গায় সাইন তিরিশ ডিগ্রি প্লাস টোয়েন্টি কসের জায়গায় sine forty degree plus thirty শুধু কসকে পরিবর্তন করে সাইন লিখবো ফিফটি ডিগ্রি। তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করলে পাবো forty point eight three seven newton. তাহলে আমরা হচ্ছে summation F Y F X পেয়েছি। তাহলে লব্ধি বলের সূত্রে আমরা এই মানটা বসাবো যে forty three point two six five square plus forty point eight three seven square. এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো fifty nine point four nine four. তাহলে হচ্ছে আমাদের কাছে যদি একাধিক বল দেয়া থাকে তাহলে আমরা এইভাবে বলগুলো লব্ধি বল নির্ণয় করতে পারি।